আজকে আমরা রান্না করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঝুরা মাংসের ভুনা খিচুড়ি। এই খিচুড়িতে আছে পুরান ঢাকার স্বাদ আর ঐতিহ্যের ছোঁয়া। রান্না করাটা খুব একটা কঠিন না, তবে দারুণ এই মজার খাবার আপনি ঘরেই তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করি আজকের স্পেশাল ঝুরা মাংসের ভুনা খিচুড়ি। প্রথমেই আমি একটা কড়াইতে হাফ কাপ তেল দিচ্ছি। তেল একটু গরম হলে তাতে দিচ্ছি দুইটা তেজপাতা, পাঁচটা এলাচি, দুইটা লবঙ্গ এবং দুইটা দারুচিনি। মশলা দেওয়ার পর আমি দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর মশলা আমি কিছুক্ষণ ভেজে নিব, কিন্তু আমি খুব বেশি বেরেস্তা করব না। কিছুটা সোনালি রঙের হয়ে গেলে আমি এতে একটু পানি দিয়ে দিব। এখন আমি দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, লবণ দিচ্ছি স্বাদ মতো। আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে আমি দিচ্ছি পাঁচশো গ্রামের মতো ঝুরা মাংস। আমার আগে থেকেই রান্না করা ছিল গরুর ঝুরা মাংস, সেটা আমি এখন এতে দিয়ে দিচ্ছি। ঝুরা মাংসটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি এতে দিচ্ছি দশ থেকে বারোটার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে ইচ্ছা মতো কম বা বেশি দিতে পারেন। এখন আমি ঝুরা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের মুগ ডাল। যেহেতু মুগ ডালটা কাঁচা, এটা যদি আমি চালের সাথে একসাথে দেই তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হবে না, তাই আমি মাংসের মধ্যে মুগ ডালটা দিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণ রান্না করব যাতে ভালোভাবে সেদ্ধ হয়, তাই একটু পানি দিলাম। মুগ ডালটা দিয়ে মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে ডালের মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এভাবে দশ থেকে পনেরো মিনিট রান্না হবে যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন ঢাকনা উঠিয়ে আমি দিচ্ছি হাফ কেজির মতো পোলার চাল আর দিচ্ছি স্বাদ মতো লবণ। চালটা দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে আমি এখন দিচ্ছি এক লিটারের মতো পানি। আমি সাধারণত চালের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করে থাকি। আমি এখানে গরম পানি দিচ্ছি। গরম পানি দিলে কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে, চাল এবং ডাল দুইটা একসাথে সেদ্ধ হবে। এখন আমি দিচ্ছি হাফ চামচ গোলাপ জল। এই গোলাপ জলের কারণে কিন্তু দুর্দান্ত একটা ঘ্রাণ আসবে। আপনাদের যাদের ভালো লাগে তারা দিতে পারেন, চাইলে না দিলেও হয়। যখন পানিটা একটু টেনে আসবে তখন আমি দমে দিয়ে দিব। দমে দেওয়ার আগ পর্যন্ত কিন্তু এভাবেই রান্না হবে, ঢাকনা দিব না। যখন দেখব যে পানি অনেকটা শুকিয়ে গেছে তখন আমি এতে ঢাকনা দিব। দেখতে পাচ্ছেন পানি অনেকটাই শুকিয়ে গেছে, তাই এখন আমি ঢাকনা দিয়ে দমে দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ আমি ওলট পালট করে দিচ্ছি যাতে কড়ার নিচে না লেগে যায়। তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের পুরান ঢাকার ঐতিহ্য ঝুরা মাংসের ভুনা খিচুড়ি। আপনারা বাসাটা অবশ্যই ট্রাই করবেন আর দেখবেন বাসার সবাই খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। যদি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।